বিএনপি, জামাত ও স্বাধীনতা বিরোধী চক্রের নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত হবেন সম্মানিত মুক্তিযোদ্ধা সম্মানিত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক এমপি এবং আমাদের মাদারীপুর সাংসদ জনাব শাহজাহান খান সহ যারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই রাজৈরের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আসলে আমরা গত প্রায় দশ দিন যাবৎ যে অবস্থাটা জাতীয় পর্যায়ে লক্ষ্য করছি যে কোটা আন্দোলনের মতো একটি অহিংস আন্দোলনকে যারা সামনে নিয়ে এসে তাদেরকে জাল হিসাবে ব্যবহার করে যেই অপশক্তি দেশ ব্যাপী নৈরাজ্য সৃষ্টি করেছে এবং তাতে প্রাথমিক অবস্থায় আমরা হতভম্ব হয়েছি এবং আস্তে আস্তে আমাদের সেই অবস্থা থেকে আমাদের বাংলাদেশ আবার সেই আগের অবস্থায় ফিরে আসতে শুরু করেছে। তো এই আন্দোলন থেকে আমাদের যারা আমরা আওয়ামী লীগ করি, স্বাধীনতার পক্ষের শক্তি, তাদেরকে অনেক শিক্ষার ব্যাপার বিষয় আছে যে এখন এখনো স্বাধীনতা বিরোধী অপশক্তিরা ঘাপটি মেরে আছে এবং তারা যে কোনো সময় যে কোনো বিষয়ে তারা এই দেশকে অচল করার জন্যে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই তাদের এই বীরজাত ভেঙে দেওয়ার জন্যে আমাদের প্রশাসনের সাথে আমরা যারা আওয়ামী লীগের সাথে আছি এবং স্বাধীনতার পক্ষের শক্তি আছি, তাদেরকে সম্মিলিত সহযোগিতায় তাদেরকে প্রতিহত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী।